তিশার ভালোবাসা বইয়ের লেখক মুশতাক আহমেদ ও তার স্ত্রী তিশাকে ভুয়া ভুয়া ছি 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 দুধ্বনি দিয়ে বইমেলা থেকে বের হয়ে যেতে বাধ্য করেছে মেলায় আসা শতাধিক দর্শনার্থী। শুক্রবার বিকাল সাড়ে চারটায় সোহরাওয়ার্দী উদ্যানে মিজান পাবলিশার্সের সামনে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল। তিশার ভালোবাসা বইটি হাতে নিয়ে পাঠকদের বই কিনতে উৎসাহিত করছিলেন মুশতাক তিশা দম্পতি। হঠাৎ একদল দর্শনার্থী তাদের দুধ্বনি দিয়ে তাড়া করেন। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণ তাদের নিরাপত্তা বেষ্টনী দিয়ে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের গেট দিয়ে মেলা প্রাঙ্গণ থেকে বের হয়ে যেতে সাহায্য করে। প্রত্যক্ষদর্শীগণ জানান, মুশতাক তিশা দম্পতি আমাদের সমাজের লজ্জাজনক একটি সংস্কৃতিকে প্রতিষ্ঠা করছেন, তার উপর আবার বই লিখে বিষয়টি ছড়িয়ে দিচ্ছে। এজন্যই সচেতন নাগরিক তাদের তিরস্কার করে তাড়িয়ে দিয়েছে। উল্লেখ্য, কিছুদিন আগে রাজধানীর Motijheel ideal school and college governing বোর্ডের সদস্য খন্দকার মুশতাক আহমেদ একই কলেজের শিক্ষার্থী সিনথিয়া ইসলাম তিশাকে বিয়ে করে আলোচনায় আসেন। ভালোবেসে তারা একে অপরকে বিয়ে করেন। তাদের বিয়ের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালও হয়, যার ফলে সমালোচনার ঝড় ওঠে।